সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে থাকবে বেশ কিছু শব্দার্থ, তাই ক্লাসটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। চলুন ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসের প্রথম শব্দ বিপরীত। বিপরীতকে ইতালিয়ান ভাষায় বলা হয় কন্ত্র। কন্ত্র, কন্ত্র, কন্ত্র মানে বিপরীত। পরের শব্দ নকল। নকলকে ইতালিয়ান ভাষায় বলা হয় কপিয়া। কপিয়া, কপিয়া, কপিয়া মানে নকল। পরের শব্দ ঢেকে দেওয়া। ঢেকে দেওয়াকে ইতালিয়ান ভাষায় বলা হয় কপ্রিরে। কপ্রিরে, কপ্রিরে, কপ্রিরে মানে ঢেকে দেওয়া। পরের শব্দ দৌড়। দৌড়কে ইতালিয়ান ভাষায় বলা হয় কোর্সা। কোর্সা, কোর্সা, কোর্সা মানে দৌড়। পরের শব্দ কোনো কিছু প্রশ্ন করা, কি বলে। কি, কি অর্থ কজা। কি একে ইতালিয়ান ভাষায় বলা হয় কজা। কজা, কজা, কজা অর্থ কি। পরের শব্দ প্রধান। প্রধানের ইতালিয়ান অর্থ হবে কাপো। কাপো, কাপো, কাপো মানে প্রধান। পরের শব্দ কফি। কফিকে ইতালিয়ান ভাষায় বলা হয় কাফে। কাফে, কাফে, কাফে মানে কফি। তো বন্ধুরা, আমি যখন বারবার বলি শব্দার্থটি তখন আপনারা আমার সাথে বলবেন, তাতে আপনাদের ভাষার জড়তা কেটে যাবে। তো শব্দার্থগুলো আমি আরেকবার রিভিশন করছি। বিপরীত অর্থ কন্ত্র, নকল অর্থ কপিয়া, ঢেকে দেওয়া অর্থ কপ্রিরে, দৌড় অর্থ কোর্সা, কি অর্থ কজা। এবারের শব্দ চুল। চুলকে ইতালিয়ান ভাষায় বলা হয় কাপেল্লো। কাপেল্লো, কাপেল্লো, কাপেল্লো অর্থ চুল। পরের শব্দ বুঝা বা বুঝতে পারা। একে ইতালিয়ান ভাষায় বলা হয় কাপিরে। কাপিরে, কাপিরে, কাপিরে অর্থ বুঝা। পরের শব্দ সোমবার। সোমবারকে ইতালিয়ান ভাষায় বলা হয় লুনেদি। লুনেদি, লুনেদি, লুনেদি অর্থ সোমবার। পরের শব্দ লম্বা। লম্বাকে বলা হয় লুঙ্গো। লুঙ্গো, লুঙ্গো, লুঙ্গো অর্থ লম্বা। পরের শব্দ কিন্তু। কিন্তু এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় মা। মা, মা, মা মানে কিন্তু। পরের শব্দ মেশিন। মেশিনকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাকিনা। মাকিনা, মাকিনা, মাকিনা অর্থ মেশিন।
পরের শব্দ মা। মাকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাদ্রে। মাদ্রে, মাদ্রে, মাদ্রে মানে মা। দেখুন এখানে বাংলা যখন কিন্তু বোঝাচ্ছে তখন ইতালিয়ান হবে মা, আর বাংলায় যখন মা বোঝাচ্ছে তখন ইতালিয়ান হবে মাদ্রে। তো বাংলায় কিন্তু কিন্তু আর মা এই দুটো আলাদা শব্দ, তাই এই দুটার আলাদা অর্থও আছে। চলুন শব্দার্থগুলো আর একবার রিভিশন করি। চুল অর্থ কাপেল্লো, বোঝা অর্থ কাপিরে, সোমবার অর্থ লুনেদি, লম্বা অর্থ লুঙ্গো, কিন্তু অর্থ মা, মেশিন অর্থ মাকিনা, মা অর্থ মাদ্রে। এবারের শব্দ মে মাস। মে মাসকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাজ্জো। মাজ্জো, মাজ্জো, মাজ্জো অর্থ মে মাস। পরের শব্দ কখনো না। কখনো না এর ইতালিয়ান অর্থ হবে মাই। মাই, মাই, মাই মানে কখনো না। পরের শব্দ অসুস্থ। অসুস্থকে ইতালিয়ান ভাষায় বলা হয় মালাতো। মালাতো, মালাতো, মালাতো অর্থ অসুস্থ। পরের শব্দ হয়তো। হয়তো এর ইতালিয়ান অর্থ হবে মাগারি। মাগারি, মাগারি, মাগারি অর্থ হয়তো। পরের শব্দ খাওয়া। খাওয়া এর ইতালিয়ান অর্থ হবে মানজারে। মানজারে, মানজারে, মানজারে অর্থ খাওয়া। পরের শব্দ শিক্ষক। শিক্ষককে ইতালিয়ান ভাষায় বলা হয় মায়েস্ত্রো। মায়েস্ত্রো, মায়েস্ত্রো, মায়েস্ত্রো মানে শিক্ষক। পরের শব্দ ডন। ডনকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাফিয়া। মাফিয়া, মাফিয়া, মাফিয়া মানে ডন। শব্দার্থগুলো আর একবার রিভিশন করছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসের থেকে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। মে মাস অর্থ মাজ্জো, কখনো না অর্থ মাই, অসুস্থ অর্থ মালাতো, হয়তো অর্থ মাগারি, খাওয়া অর্থ মানজারে, শিক্ষক অর্থ মায়েস্ত্রো, ডন অর্থ মাফিয়া। এবারের শব্দ জন্মদিন। জন্মদিন এর ইতালিয়ান অর্থ হবে কমপ্লেয়ান্নো। কমপ্লেয়ান্নো, কমপ্লেয়ান্নো, কমপ্লেয়ান্নো মানে জন্মদিন। পরের শব্দ কেনা। কেনা এর ইতালিয়ান অর্থ হবে কম্প্রারে। কম্প্রারে, কম্প্রারে, কম্প্রারে অর্থ কেনা। পরের শব্দ কম্পিউটার। কম্পিউটার এর ইতালিয়ান অর্থ হবে কম্পিউটার। কম্পিউটার, কম্পিউটার।
পরের শব্দ গণনা করা, এর ইতালিয়ান অর্থ হবে কন্তারে। কন্তারে, কন্তারে, কন্তারে অর্থ গণনা করা। পরের শব্দ সুখী, এর ইতালিয়ান অর্থ হবে কন্তেন্তো। কন্তেন্তো, কন্তেন্তো, কন্তেন্তো মানে সুখী। পরের শব্দ দৌড়ানো, এর ইতালিয়ান অর্থ হবে কোররেরে। কোররেরে, কোররেরে, কোররেরে মানে দৌড়ানো। পরের শব্দ খাটো। খাটো এর ইতালিয়ান অর্থ হবে কোরতো। কোরতো, কোরতো, কোরতো মানে খাটো। আমি শব্দার্থগুলো আর একবার রিভিশন করছি। জন্মদিন অর্থ কমপ্লেয়ান্ন, কেনা অর্থ কম্প্রচারে, কেনা অর্থ কম্প্রারে, কম্পিউটার অর্থ কম্পিউটার, গণনা করা অর্থ কন্তারে, সুখী অর্থ কন্তেন্তো, দৌড়ানো অর্থ কোররেরে, খাটো অর্থ করতো। এবারের শব্দ কি। কি এর ইতালিয়ান অর্থ হবে কজা। কজা, কজা, কজা অর্থ কি। পরের শব্দ দাম করা। দাম করা এর ইতালিয়ান অর্থ হবে কস্তারে। কস্তারে, কস্তারে, কস্তারে অর্থ দাম করা। পরের শব্দ রান্না করা। রান্না করা এর ইতালিয়ান অর্থ হবে কুচিনারে। কুচিনারে, কুচিনারে, কুচিনারে অর্থ রান্না করা। পরের শব্দ হার্ট বা হৃদয়, এর অর্থ হবে কুয়োরে। কুয়োরে, কুয়োরে, কুয়োরে মানে হার্ট বা হৃদয়। পরের শব্দ রাঁধুনি বা বাবুর্চি, এর ইতালিয়ান অর্থ হবে কুয়োকো। কুয়োকো, কুয়োকো, কুয়োকো অর্থ রাঁধুনি। পরের শব্দ রান্না করা। রান্না করা এর আরেকটি ইতালিয়ান অর্থ হবে কুয়োচেরে। কুয়োচেরে, কুয়োচেরে। পরের শব্দ সিদ্ধ করা, এর ইতালিয়ান অর্থ হবে কত্তো। কত্তো, কত্তো, কত্তো অর্থ সিদ্ধ করা। শব্দার্থগুলো আর একবার রিভিশন করছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে আপনি উপকৃত হলে অবশ্যই শেয়ার করবেন আপনাদের সেই সব বন্ধুদের যারা ইতালিয়ান ভাষা শিখতে চায়। কি অর্থ কজা, দাম করা অর্থ কস্তারে, রান্না করা অর্থ কুচিনারে, হার্ট বা হৃদয় অর্থ কুয়োরে, রাঁধুনি অর্থ কুয়োকো, রাঁধুনি অর্থ কুয়োকো, রান্না করা অর্থ কুয়োচেরে, সিদ্ধ করা অর্থ কত্ত।
এবারের শব্দ নামা। নামা এর ইতালিয়ান অর্থ হবে সেন্দেরে, সেন্দেরে, সেন্দেরে। সেন্দেরে মানে নামা। পরের শব্দ উঠা। উঠা এর ইতালিয়ান অর্থ হবে সালিরে, সালিরে, সালিরে। সালিরে মানে উঠা। পরের শব্দ ফুটপাত। ফুটপাত এর ইতালিয়ান অর্থ হবে মার্সিয়াপিয়েদে, মার্সিয়াপিয়েদে, মার্সিয়াপিয়েদে। মার্সিয়াপিয়েদে অর্থ ফুটপাত। পরের শব্দ মাটির নিচে রাস্তা। মাটির নিচে রাস্তা এর ইতালিয়ান অর্থ হবে সোত্তো পাসাজ্জিও, সোত্তো পাসাজ্জিও, সোত্তো পাসাজ্জিও। সোত্তো পাসাজ্জিও অর্থ মাটির নিচে রাস্তা। পরের শব্দ মেট্রো। মেট্রো এর ইতালিয়ান অর্থ হবে মেট্রোপলিতানা, মেট্রোপলিতানা, মেট্রোপলিতানা। মেট্রোপলিতানা মানে মেট্রো। পরের শব্দ প্রথম স্টেশন। প্রথম স্টেশন এর ইতালিয়ান অর্থ হবে কাপোলিনেয়া, কাপোলিনেয়া, কাপোলিনেয়া। কাপোলিনেয়া মানে প্রথম স্টেশন। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমি শব্দার্থগুলো আর একবার রিভিশন করছি। নামা অর্থ সেন্দেরে, উঠা অর্থ সালিরে, ফুটপাত অর্থ মার্সিয়াপিয়েদে, মাটির নিচে রাস্তা অর্থ সোত্তো পাসাজ্জিও, মেট্রো অর্থ মেট্রোপলিতানা, প্রথম স্টেশন অর্থ কাপোলিনিয়া। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।